হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহ। আজকে আমি আলোচনা করব খুবই সুন্দর একটা টপিক, সবাই এই সম্পর্কে অবগত, সেট এবং হলো কি ফাংশন। সেট ও ফাংশন। এই ফাংশনের মধ্যে অনেকেই আবার আছে যে ফাংশন সম্পর্কে সুস্পষ্ট ধারণা নেই তার। কেমনে বলতে পারি জানেন? ফাংশন অনেকে অনেকের মধ্যে দ্বিধা দ্বন্দ্বে আছে যে ফাংশন কীভাবে চিনব। এই ফাংশন চেনার ক্ষেত্রে আমি কয়েকটা ট্রিক্স দেখাতে পারি এবং তার আগে আমি দেখিয়ে দিই ডোমেন কাকে বলে, রেঞ্জ কাকে বলে। যেমন সেটের কোনো সেটের যদি এই পাশে দুই তিন চার, সাপোজ চার, এই একটা সেট থাকে, আর একটা বললাম এ বি সি ডি। হুম সবসময় বাম পাশের গুলোটা হবে হলো ডোমেন, আর এটা হবে কি ও ডোমেন। যাই হোক, আগে সেট সম্পর্কে আলোচনা করি, তারপর তোমাদের বলতেছি। এখন সেট, সেটের শর্ত হলো কি দুইটা জানো, যে সেটের শর্ত হবে বাম পাশে, সরি অন্য একটা পৃষ্ঠায় যাই। হুম সেটের শর্ত সাপোজ আমি উদাহরণ হিসেবে ধরি, এখানে এ বি সি ডি, এখানে চারটা সেট রয়েছে, আর এখানে ওয়ান টু থ্রি ফোর, এখানে চারটা সংখ্যা রয়েছে। আমি এটাকে সাপোজ মনে করি ধরলাম এটা হলো আম, আমের সাথে তুলনা করলাম। পৃথিবীতে যতগুলো আম আছে এইখানে সব আম আছে, আর এইখানে এটা হলো আম গাছ চিন্তা করলাম। হুম আম গাছ চিন্তা করার ক্ষেত্রে সাপোজ আমি এর সাথে এক যোগ করলাম, হুম বি এর সাথেও এক যোগ করলাম, সি এর সাথে তিন যোগ করলাম এবং ডিটা ফাঁকা রাখলাম। হুম আমি এখানে বোঝানোর চেষ্টা করো যে আমি একে জিজ্ঞাসা করলাম, বাবা এ আম, তুমি কয় নম্বর গাছ থেকে এসেছো? সে বলল আমি এক নম্বর গাছ থেকে এসেছি। তারপর বিকে জিজ্ঞাসা করলাম, বাবা বি আম, তুমি কয় নম্বর গাছ থেকে এসেছো? সে বলল এক নম্বর গাছ থেকে। সো দুইটা ফল, একটা গাছে দুইটা ফল থাকতেই পারে। হ্যাঁ, থাকতে পারে না? অবশ্যই থাকতে পারে। সো এটা গ্রহণযোগ্যতা। আবার সিকে জিজ্ঞেস করলাম, সি আম, তুমি কয় নম্বর গাছ থেকে এসেছো? সে বলল তিন নম্বর গাছ থেকে এসেছি। কিন্তু আমি যদি চার নম্বর গাছ এইভাবে রাইখা দিই, এইভাবে রাখা যাবে? এটা হলো আম আর এটা হলো আম গাছ। হুম আমি যদি বলি আম গাছ ছাড়া আম হয়েছে, এটা কি বিশ্বাস করবে? জীবনেও না। সো এটা হলো অসম্ভব ব্যাপার। সো এটাকে আমরা ফাংশন বলবো না।
ফাংশন বলবো না। মানে শর্ত হইলো দুইটা, শর্ত আমি বলে দিতেছি, শর্ত দুইটা, দুইটা শর্ত। হুম, এক নম্বর হলো কি, এটা হলো বাম না, এটা হলো বাম, বাম পাশে কোনো, বাম পাশে কেউ ফাঁকা থাকবে না, বাম পাশে কেউ ফাঁকা থাকবে না। আবার আরেকটা শর্ত আমি দেখাই দিতেছি, দেখো। হুম, আবার ধরি এ বি সি ডি, এই একটা চারটা মিলে একটা সেট তৈরি করলো, এক দুই তিন চার, ডট ডট আরও আছে, আমি এটা উদাহরণ হিসেবে এটা ধরছি। হুম, ফার্স্টে আমি বুঝেছি সেট হওয়ার জন্য দুইটা শর্ত লাগবে। হ্যাঁ, দুইটা শর্ত লাগবে। একটা শর্ত লিখে দিচ্ছি, একটা শর্ত হলে কি বাম পাশে কেউ ফাঁকা থাকতে পারবে না, অবশ্যই বাম পাশে কারো না কারোর সাথে একটা সম্পর্ক থাকতে হবে। যেমন এ এটার সাথে সম্পর্ক, বি এটার সাথে সম্পর্ক, হুম, তারপর বি এটার সাথে সম্পর্ক, বি এটার সাথে সম্পর্ক, ডি এটার সাথে সম্পর্ক। বলো তো এটা সেট নাকি সেট না? আমি বলবো এটা সেট না। কারণ কিসের সাথে? এটা যদি আমি আম গাছ কল্পনা করি আর আম কল্পনা করি, আর এটা যদি আমি আম গাছ কল্পনা করি, হুম, এটা যদি আমি আম গাছ কল্পনা করি, দেখো হিসাব করো, দেখো এ বাবা এ একে বললাম তুমি কয় নম্বর গাছ থেকে এসেছো, সে বললো এক নম্বর গাছ থেকে। আবার বিকে বললাম বাবা বি তুমি কয় নম্বর গাছ থেকে এসেছো, সে বললো দুই নম্বর গাছ থেকে। আবার বিকে জিজ্ঞেস করলাম, বি বাবা বি তুমি কয় নম্বর গাছ থেকে এসেছো, সে বললো তিন নম্বর গাছ থেকে। একটা ফল তুমি মনে করো একটা আম দুইটা গাছের হতে পারে? কোনোদিনই সম্ভব না, কোনোদিনই সম্ভব না। সো এটাও ফাংশন হবে না। তাহলে ফাংশনের দ্বিতীয় শর্ত হলো কি? দ্বিতীয় শর্ত জানো কি? হুম, বাম দিকের কারো সাথে ডান দিকের একাধিক সম্পর্ক থাকবে না। সো আমি এইভাবে আরও কয়েকটা উদাহরণের মাধ্যমে আমি তোমাদের বুঝিয়ে দিচ্ছি। সাপোজ এ এবং বি হুম, দুইটা সেট, এখানে এক দুই তিন, এখানে সেট রয়েছে। হ্যাঁ, আমি এ এ কে একের সাথে সংযুক্ত করলাম, এটার সাথে সংযুক্ত করলাম, একে তিন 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 তিনের সাথে সংযুক্ত করলাম, আবার বি এটার সাথে সংযুক্ত করলাম। এখন তুমি বলতে পারো হ্যাঁ বাম পাশে আমার ফাঁকা নেই, তাহলে তো এটা সেট হইতে পারে, কিন্তু এটা সেট না। হ্যাঁ, তুমি যখন কিন্তু চিন্তা করবে দেখো বাম পাশের সাথে ডান পাশের একাধিক মানে তিনটার সাথে সম্পর্ক রয়েছে। হুম, সো এটা তো থাকা যাবে না, তাহলে এটার ফাংশনের শর্ত মেনটেন করতেছে না বা মানতেছে না। সো আমাদের এখন আমি আমার নতুন একটা যেটা ফাংশন হবে আমি বলি এ বি সি ডি, হুম, এই চারটা set one two three four. হুম, আমি আমি এটাকে বলতে পারি যেমন এ দুইয়ের সাথে সম্পর্ক, বি একের সাথে সম্পর্ক, সি তিনের সাথে সম্পর্ক, ডি তিনের সাথে সম্পর্ক। এখন কি তুমি বলতে পারো এটা ফাংশন কি ফাংশন না? হ্যাঁ, এটা ফাংশন। ফাংশন হওয়ার শর্ত হলো দুইটা। হ্যাঁ, দুইটা শর্ত হলো কি, যেমন হলো কি বাম পাশে কেউ ফাঁকা থাকবে না, বাম পাশে কেউ ফাঁকা আছে, এখানে কেউ ফাঁকা নেই, বাম পাশে কেউ ফাঁকা নেই, তার মানে এক নম্বর শর্ত সে পূরণ করছে। দ্বিতীয় নম্বর শর্ত হলো কি বাম দিকের কারোর সাথে ডান দিকের একাধিক সম্পর্ক থাকবে না। হ্যাঁ, এটা হলো বাম দিক, বাম দিকের সাথে একটা সম্পর্ক আছে, বাম দিকের সাথে ডান দিকে একটা সম্পর্ক, বাম দিকের সাথে ডান দিকে একটা সম্পর্ক, বাম দিকের সাথে ডান দিকের হ্যাঁ একটাই সম্পর্ক। তার মানে এটা দুইটাই নিয়ম মেনে চলেছে, তার মানে এটা হলো কি, একটা হলো কি ফাংশন বলা যায়। হ্যাঁ, এটা ফাংশন বলা যায়। তোমাকে আর আরও কয়েকটা সুস্পষ্টভাবে ধারণা দেওয়ার জন্য আমি আরও কয়েকটা উদাহরণ দিচ্ছি। যেমন এ বি, হুম, তারপরে ধরলাম এ বি সি, তারপরে ওয়ান টু থ্রি ফোর, হুম, এটার সাথে সম্পর্ক, এটার সাথে সম্পর্ক, এটার সাথে সম্পর্ক। এটা কি ফাংশন? হ্যাঁ, এটা ফাংশন, কারণ বাম দিকে কোনো ফাঁকা সেট অংশ নাই, ফাঁকা কেউ নাই। আবার ডান দিকে এই বাম দিকের সাথে একাধিক একাধিক কারোর সাথে সম্পর্ক নেই। হ্যাঁ, ডান দিকে একাধিক সম্পর্ক থাকতেই পারে, কারণ এটা হলো আম গাছ, মনে রাখতে হবে। এই যে এই যে আম গাছ, এটা হলো আম গাছ, একটা আম গাছে অনেকগুলা ফল থাকতেই পারে। যেমন হলো কি এই আম গাছের হুম যেমন এটা এটা হ্যাঁ, এটা যদি আম গাছ আমি ধরি, এই যে দেখো এটা এটা যদি আমি আম গাছ ধরি, যেমন তিন নম্বর আম গাছে দুইটা ফল, একটা হলো সি আর একটা হলো ডি। সো এটা থাকতেই পারে, এটা সম্ভব। সো এভাবে তোমরা ফাংশন আইডেন্টিফাই করবা। হ্যাঁ, তারপরে আবার আমি ধরতে পারি, যেমন এটা হলো ফাংশন চেনা হয়ে গেল। তারপরে তুমি চিনতে চেষ্টা করবা হলো ডোমেইন এবং রেঞ্জ এবং কোডোমেইন। এটা এটা এটার ক্ষেত্রে আমি তোমাকে বলি, হুম যখন আমি বাম পাশে বাম পাশে যে কয়েকটা সংখ্যা বা সেট থাকবো, এগুলোকে আমরা কি বলবো? ডোমেইন বলবো। হুম আবার ডান পাশে ডান পাশে যে কোনো সংখ্যা পাঁচ ছয় সাত আট, হুম এটাকে কি বলবো? কোডোমেইন বলবো। এখন আমরা রেঞ্জ কাকে বলবো? রেঞ্জ হলো কি, হুম আমি সেটাকে ইনপুট দিব, ইনপুট দেওয়ার পরে যে আউটপুটটা পাবো, হুম তাকে আমরা রেঞ্জ বলবো। যেমন সাপোজ আমি এক এক দিলে আমি কত পাইতেছি? এক দিলে আমি পাঁচ পাইতেছি। হ্যাঁ, এক দিলে আমি পাঁচ পাইতেছি। তারপর আবার দেখা যাচ্ছে দুই দিলে আমি সাত পাইতেছি, তিন দিলেও সাত পাইতেছি। হুম তারপরে আমি চার, হ্যাঁ চার দিলে কত পাইতেছি? আট পাইতেছি। সো এখানে দেখা যাচ্ছে যে আমার এখানে হলো রেঞ্জ, তাহলে কত? হুম রেঞ্জ রেঞ্জ হলো কি, রেঞ্জ হলো কত? আমি যেমন এক দিলে পাঁচ পাচ্ছি, ক্রমজোড়, ক্রমজোড় তো বোঝোই। হুম একটা ডোমেইন আর একটা রেঞ্জ। এক দিলে পাঁচ পাইতেছি, তারপরে দুই দিলে সাত পাইতেছি, তারপরে তিন দিলে সাত পাইতেছি, আবার হলো চার দিলে আমি আট পাইতেছি। এটা হলো কি রেঞ্জ। এটা হলো রেঞ্জের মানে আমি ক্রমজোড় অনুসারে সাজাইলাম। অতএব তাহলে রেঞ্জ আমি কোনভাবে লিখতে পারি? লিখতে পারি হলো পাঁচ, সাত এবং আট। হুম এটা হলো রেঞ্জ। রেঞ্জ রেঞ্জকে বলা হয় কোডোমেন, রেঞ্জকে বলা হয় হলো কোডোমেনের কোডোমেনের একটা সাবসেট। কো ডোমেইন কোডোমেনের একটা সাবসেট হলো রেঞ্জ। অর্থাৎ হলো কি রেঞ্জ এফ অফ, এটাকে সাবসেট চিহ্ন বলা হয় অফ কোডোমেইন। হুম হুম কোডোমেন। এখন আমি তোমাকে আমি সার্বিক সেট সম্পর্কে কিছু ধারণা দেব। সার্বিক সেট সম্পর্কে যেমন হলো কি, এখানে আমি দুই এক দুই পাঁচ ছয় এই একটা ডোমেইন। হ্যাঁ, এখানে আমরা ধরলাম সাত নয় এগারো তেরো চোদ্দো। হুম, এইখানেও একটা, এটা হলো কি কোডোমেন, সরি এটা বেশি হয়ে গেছে, এটা আমি কোডোমেন, এটা হলো ডোমেইন, এটা হলো কোডোমেইন, এটা সকল ফাংশনের ক্ষেত্রে। হ্যাঁ, আমি ধরলাম এটার সাথে দেখা যাচ্ছে এক দিলে নয় পাচ্ছি, দুই দিলে আট পাচ্ছি, পাঁচ দিলে ছয় পাচ্ছি, পাঁচ দিলে এগারো পাচ্ছি, ছয় দিলে আমি তেরো পাচ্ছি। হুম, এখন দেখো এখানে কোডোমেন, হুম, যেমন হলো কি কো ডোমেন, কোডোমেন কত? কোডোমেন আট, নয়, এগারো, তেরো, মানে হলো ডান পাশে যে কটা থাকবে সব কটা হলো কি কোডোমেন। হুম, আবার রেঞ্জ, রেঞ্জ হলো কি আউটপুট। আমি ইনপুট কত দিয়েছিলাম? ইনপুট একের জন্য নয় পাইছি, দুইয়ের জন্য আট পাইছি, পাঁচের জন্য এগারো পাইছি, ছয়ের জন্য তেরো পাইছি। সো রেঞ্জ হবে রেঞ্জ আট, তারপর নয়, এগারো, তেরো। তারপর এখন এখানে আমরা একটা বিশেষ জিনিস লক্ষ্য করতে পারছি, সেটা হলো কি দেখা যাচ্ছে এখানে হলো কো ডোমেন সমান রেঞ্জ, দুইটা হলো সমান। আর আমরা আমরা জানি যে দুইটা যদি সমান হয় কোডোমেনের সংখ্যা, যেমন এই কোডোমেনের সংখ্যা এবং হলো এই রেঞ্জের সংখ্যা যদি সমান হয় তাকে আমরা কি বলতে পারি? সার্বিক সেট, সার্বিক সেট, সার্বিক সেট বলে থাকি, সার্বিক সার্বিক সেট বলতে পারি। তারপরে অন টু বা এক এক ফাংশন, এক এক ফাংশন বলতে কি বোঝাচ্ছে? যেমন এইখানে ডোমেন আমার এক, দুই, তিন, হুম, এখানে আছে এ বি সি, যেমন এ এর সাথে এক, দুইয়ের সাথে বি এবং তিনের সাথে সি, তার মানে এটা হলো কি এক এক ফাংশন, এটাকে এক এক ফাংশন আমরা বলতে পারি। হুম, এক এক ফাংশন বলতে পারি। এখন যদি আমরা বলি যে এটা এক, দুই, তিন, হুম, সাপোজ বি সি ডি, হুম, এটার সাথে এইটা, তারপরে হুম, এটার সাথে বি এর সাথে এইটা এবং ফোর এর সাথে এটা, এটা কি এক এক ফাংশন? না, এটা এক এক ফাংশন নয়। কারণ হলো এক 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 ফাংশনের নিয়মই হলো একটার সাথে আরেকটা, একটার সাথে আরেকটা কানেক্টেড থাকবে। কিন্তু এখানে দেখা যাচ্ছে যে আমার একের সাথে বি, এক ইনপুট দিলে বি পাচ্ছি, আবার হলো তিন ইনপুট দিলেও আমি বি পাচ্ছি। সো এটা, এটা হলো কি এক এক ফাংশন নয়।
এই হলো আমাদের হুম বিস্তারিত বিস্তারিত আলোচনার মধ্যে আজকে আমি পড়ালাম কি ফাংশন। প্রথমে হলো ফাংশন কিভাবে চিনব, ফাংশন, তারপরে ডোমেন, কোডোমেন, সার্বিক সেট এবং এক এক ফাংশন। হুম ফার্স্টে আমি তোমাদের পড়ানো হয়েছে পড়ানো হয়েছে যে ফাংশন, প্রথমে আমাকে সব কিছু করার আগে আগে দেখতে হবে এটা কি ফাংশন নাকি ফাংশন না। সো ফাংশন নির্ণয় করতে হলে প্রথমে কি করতে হবে, বাম পাশে কেউ ফাঁকা থাকবে না। আমার দুইটা শর্ত সবসময় মনে রাখতে হবে যে বাম পাশে কেউ ফাঁকা থাকবে না, এবং দ্বিতীয় নম্বর শর্ত হলো কি, দ্বিতীয় নম্বর শর্ত হলো বাম দিকের সাথে ডান দিকের একাধিক সম্পর্ক থাকা যাবে না। যেমন এইখানে যেটা রয়েছে এটা কিন্তু ফাংশন নয়, এটা ফাংশন, এটা ফাংশন নয়, এটা ফাংশন নয়, কিন্তু এটা দেখো এটা কিন্তু ফাংশন, এটাকে বোঝানো হয়েছে এটা ফাংশন। সো নেক্সট ক্লাসে ইনশাল্লাহ আরও মজাদার টপিক সম্পর্কে আলোচনা করব, যেমন বিপরীত ফাংশন, তারপরে হলো কম্পোজিট ফাংশন এবং ফাংশন সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। এবং আমি একটা ম্যাথের সিরিজ নেব এবং সেখানে অনেক মজাদার মজাদার কিছু থাকবে। ম্যাথ জিনিসটা হলো কি ফিল করার জিনিস, তুমি যদি ফিল করে না পড়ো তাহলে তুমি বুঝতে পারবে না। এটা আমার হাতে করা ভিডিও তো ফার্স্ট টাইম, সেজন্য এরকমটা হইতেছে, আমার ক্যামেরা ঘোলা আসতেছে। ইনশাল্লাহ তোমরা যদি আমাকে অনুপ্রাণিত করো তাহলে ইনশাল্লাহ আমি ভালো করে আবারও আরও ভালোভাবে সুন্দর ক্যামেরার মাধ্যমে তোমাদের বোঝানোর চেষ্টা করব। আসি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।